আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগত। আমি সোনাভানু। আজকে সর্ষে পটল বানাবো, তাই এই যে পটলগুলো ফেড়ে ফেড়ে নিলাম, গোটা পটল, আর ঢাঁড়স কেটে নিলাম। ঢাঁড়স ভাজা সর্ষে পটল বানাবো, তাই আমি এখন উনান ধরিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। পটলগুলো ঢেলে দিলাম,
আমি করিনি তো।
লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, সুন্দরভাবে লেড়ে লেড়ে ভেজে নেব। পটলগুলো লেড়ে লেড়ে সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি থালায় তুলে দিচ্ছি। কড়াই সর্ষের তেল দিয়ে দিছি, ঝাল পেঁয়াজ কাটা, কাঁচা ঝাল কাঁচা পেঁয়াজ সুন্দরভাবে লাল হয়ে গেছে। এখন আমি দিব শুকনো ঝালের গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, জিরে, আদা, রসুন বাটা, সর্ষে বাটা। বিসমিল্লাহ। আমি সুন্দর করে কষিয়ে নেব। একটু পানি দিব, মশলাটা পুড়ে যাবে। সুন্দরভাবে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। মশলা কষানো হয়ে গেলে তেল উপরে ভাসে। আমি পটলগুলা ঢেলে দিলাম, ভেজে রাখা পটল।
কিরে শিহাব, পটল খাবি? সর্ষে পটল খাবি? তুই কি খাচ্ছিস? সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। আর সর্ষে পটল রেডি। এখন আমি নামিয়ে নেব। সর্ষে পটলটা সুন্দরভাবে রান্না রেডি। দেখছেন কত সুন্দর লাগছে, শুকনো শুকনো মশলা মাখা। কারণ ঢ্যাঁড়সগুলো ভাজবো। ভাববেন ঢ্যাঁড়সগুলো গোটা নাকি না গোটা নাই, যে এভাবে কেটে নিয়েছি, সুন্দরভাবে এভাবে কেটে নিয়েছি। উনানে কড়াই চাপিয়ে দিয়েছি, জাল দাঁড়িয়ে দিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। তেলটা সুন্দর করে তাতিয়ে নেব। কাটা ঝাল কাটা পেঁয়াজ দিয়ে দেবো। এবারে ভেজে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর কিছু দেবো না, নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে হলুদ, জিরে গুঁড়ো, লবণ মিশিয়ে নিলাম। ঢাকা দিলাম। সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে ভাজা হয়ে গেছে। একটু লাড়াচাড়া করে তুলে নেব। আপনারা দুটো রান্নার রেসিপি দেখলেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে পেজ খোলা আছে ফলো করবেন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। বিসমিল্লাহ।
আপনাদের এইভাবে করি রান্না করে খাবেন, দেখবেন খুব সুস্বাদু, খুব টেস্টি হয়। শুকনো শুকনো করে ভাজা করি সবাই খাবেন। এখন তো সবজির দাম খুব কম, বাজারে সবজিতে ভর্তি। আমাদের গাছের সবজি সব গাছের। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।